রাজনীতিতে স্থায়ী কোনো শত্রু মিত্র নেই, শত্রুও নেই, বন্ধুও নেই। সময় বলে দেবে কে শত্রু কে বন্ধু। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় প্রশ্ন এইটাই যে স্থায়ী কোনো শত্রু মিত্র না থাকা ঠিক আছে, কৌশল হিসেবে ক্ষমতায় যেতে হবে, ক্ষমতার লোভ এটা একটা বড় ব্যাপার। ওই যে প্রেমের মধ্যে যুদ্ধে রাজনীতিটাও এরকম একটা বিষয় পরিণত হয়ে গেছে বহুদিন আগে। স্থায়ী কোনো শত্রু মিত্র নেই, কে শত্রু কে বন্ধু। ৮৬-তে যখন এরশাদের অধীনে, এরশাদ আমলে নির্বাচন করার একটা বিষয় ছিল, তখন কিন্তু জামাত আওয়ামী লীগ খুব বন্ধু ছিল। পরবর্তীতে দেখা গেল যে ৯৬-তে যখন আবারও বিএনপি আমল শেষ হওয়ার পরে যখন ইলেকশনের বিষয়টা আসলো, তখন দেখা গেল জামাত এবং আওয়ামী লীগের মধ্যে আবারও বন্ধুত্ব। তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই তারা ইলেকশনটা চায়, সেটাকে নিশ্চিত করার জন্য জামাত এবং আওয়ামী লীগ একসাথে হয়েই আন্দোলন করেছিল। আবার দর্শক, ২০০১ সালে যখন বিএনপি যখন ক্ষমতায় এলো আওয়ামী লীগকে হারিয়ে, তখন দেখা গেল যে জামাত তাদের বন্ধু, জামাতকে নিয়ে চার দলীয় জোট করে নির্বাচনে জয় পেল এবং একটা সরকার গঠন করা হলো, যেখানে জামাতের দুইজনকে মন্ত্রী করা হয়েছে, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং মতিউর রহমান নিজামীকে, এবং তারা পুরো টার্মই তারা মন্ত্রিত্ব করেছেন। তো এই যে বিষয়টা, এই যে বন্ধুত্ব, এখন ব্যাপারটা হচ্ছে কোন জায়গায়, সেটা হলো যে এই যে ২০২৫-এর এই সামনে নির্বাচন, ২৬শে ফেব্রুয়ারিতে নির্বাচন আসবে, আওয়ামী লীগকে তাড়িয়ে দেওয়া হয়েছে, এই যে বিষয়গুলি, এই বিষয়গুলির প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে জামাত এখন বিএনপির বড় শত্রু এবং শত্রু মনে করার যথেষ্ট কারণ রয়েছে বলেও দর্শকরা মনে করেন। আমি জানি না আমাদের দর্শকরা এরকম মনে করেন কিনা, জামাত এখন আর বিএনপির বন্ধু নেই। আওয়ামী লীগকে যখন তাড়ানো হয়েছে তখন প্রথম দিকে এমন একটা বিষয় ছিল, আন্দোলনকারী ছাত্র জনতার সাথে জামাতের একটা বিষয় ছিল, বিএনপির যারা কর্মী নেতৃত্ব মানে নেতা পর্যায়ে কিন্তু বিষয়গুলি কিন্তু ওইভাবে যে সমর্থন দেওয়া হয়েছিল ছাত্রদের প্রতি বিষয়টা তা না, কিন্তু বিএনপির কর্মীরা কিন্তু মাঠ পর্যায়ে অংশ নিয়েছে, এটা সত্যি কথা। জামাতের শিবিরের ছেলেরাও অংশ নিয়েছে। তো পরবর্তীতে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে এখন যে ইলেকশন আসতেছে, পরিস্থিতিগত কারণে বিএনপি চায় যে নির্বাচনটা যত দ্রুত হোক এবং নির্ধারিত সময়ে হোক। জামাত কিন্তু সেরকম ভাবে চাচ্ছে বলে মনে হচ্ছে না। তারা গণভোটের দাবিতে খুব বেশি সরব, গণভোট করতে হবে, গণভোটের মাধ্যমে রায় নিতে হবে, জনগণের সংস্কারের বিষয়ে বিভিন্ন বিষয় যে সেগুলি রায় নিতে হবে। এই বিষয়টাকে কিন্তু এখন বিএনপি কিন্তু ওপেন হয়ে গেছে যে জামাত চাচ্ছে না ইলেকশনটা হোক, এবং জামাতকে তারা বলতেছে মুনাফিক। বিএনপির ভাইস চেয়ারম্যান ওই যে কুমিল্লার মুরাদনগরের নেতা, বিখ্যাত নেতা মোফাজ্জল হোসেন কায়কোবাদ, উনি সরাসরি বলেছেন জামাত নির্বাচনে অংশগ্রহণের জন্য নানা বক্তব্য দিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছে, তাদের মুনাফিকি থেকে সাবধান থাকতে হবে। আর আরো একজন গুরুত্বপূর্ণ নেতা বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিএনপি সবসময় জামাতের প্রতি উদারতা দেখিয়েছে এবং সেই উদারতার উপহার হিসেবে জামাত থেকে মুনাফিকি পেয়েছে। এই যে মুনাফিকি পেয়েছে, জামাত অবশ্য যথারীতি না করতেছে যে না, আমরা কোন রকম বিএনপির সাথে কোন রকম মুনাফিকি করি নাই। কিন্তু একটা জিনিস সত্য যে জামাতের যে ফেব্রুয়ারিতে নির্বাচন হইতেই হবে এই বিষয়টার চাইতে গণভোট হইতেই হবে এই বিষয়টা অনেক বেশি জরুরিভাবে সামনে চলে আসছে, যেটা বিএনপি পছন্দ করতেছে না। গণভোট একটা অনেকগুলি সংস্কার প্রস্তাব, এখন কোনটার ব্যাপারে মানুষ কি বলতেছে না, টোটালটার ব্যাপারে একটা মতামত দিবে, এটা তো একটা অদ্ভুত ব্যাপার। এমনও হইতে পারে যে ৮৭টা ৮৪টা সংস্কার প্রস্তাব করা হয়েছে, জনগণের মধ্যে কেউ হয়তো চিন্তা করতে পারে আমার ৬০টা হইলে ভালো হয়, বাকি ২৪টা এটা আমার দরকার নাই বা আমি এটা পছন্দ করতেছি না, এরকম তো হইতে পারে। তো সেক্ষেত্রে মানুষ কিভাবে এটা দিবে? এটা একটা পুরোপুরি একটা হচপচ একটা বিষয় তৈরি করা হয়েছে। জাতীয় মানে যেটা বলা হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন অরিজিনালি জাতিকে বিভেদের মধ্যে অনৈক্যের মধ্যে ঠেলে দিয়েছে এবং নির্বাচনটাকে তারা ঝুলিয়ে দিয়েছে, এটা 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 বলা হচ্ছে। এবং সরাসরি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরাসরি বলেছেন যে এই সরকারই চাচ্ছে না নির্বাচনটা হোক, সরকারকে, অন্তর্বর্তী সরকারকে সেখানে দায়ী করা হচ্ছে। এবং কিছুদিন আগে দেখা গেল কি একটা প্রেস ব্রিফিং করলো নভেম্বরের শুরুতে, এই বলার কথা ছিল হচ্ছে প্রধান উপদেষ্টা, কিন্তু সেখানে হাজির ছিলেন আসিফ নজরুল। উনি খুব দৃঢ়ভাবে বললেন যে এগুলি রাজনৈতিক দলেরই বিষয়, তারা এটা ঠিকঠাক করে ৭ দিনের ভিতরে আমাদেরকে একটা ঐক্যবদ্ধ সুপারিশ দিবে, আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নেব। এখন বলা হচ্ছে যে তারা যদি সুপারিশ না দেয় তাহলে তারা সিদ্ধান্ত নেবে। এই যে বিষয়গুলি, এই টোটাল বিষয়টাই দায় এড়ানোর একটা বিষয় এবং কোনো একটা পজিটিভ একটা দিকে এগিয়ে যাওয়ার মধ্যে যে গ্যাপটা আছে সেটা বিএনপি অলরেডি এটা লুক আউট করেছে, তারা এটা ডিফাইন করেছে যে এইভাবে কাজটা হচ্ছে, যে নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া হচ্ছে, জাতিকে পিছিয়ে দেওয়া হচ্ছে এবং এক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার সরাসরি দায়ী এবং এর পিছনে ক্রীড়নক হিসেবে ভূমিকা রাখছে জামাতে ইসলাম। কারণ এই মুহূর্তে মানে পুরো পরিস্থিতি যেটা রাজনৈতিক বিশ্লেষকরা বলছে যে এই মুহূর্তে যে সরকারটা আছে এই সরকারটা বহুলাংশে জামাত দ্বারা নিয়ন্ত্রিত। এখন ইলেকশন হইলে জামাত পাশ করতে পারবে কিনা, জামাত ক্ষমতায় আসবে কিনা তার তো গভীর সন্দেহ আছে। বিশেষ করে বিএনপি যখন প্রাথমিক মনোনয়নটা প্রকাশ করেছে তার মধ্যে কিন্তু বিএনপি কর্মীদের মধ্যে এর মাধ্যমে একটা উদ্যম তৈরি হয়েছে, এমন একটা বিষয় তৈরি হয়েছে যে চতুর্দিকে বিএনপির নামই শোনা যাচ্ছে। তারা সবচেয়ে বৃহৎ একটা দল, বিভিন্ন সময় তারা নির্বাচনে জয়লাভ করেছে, তাদের অভিজ্ঞতা আছে, এই বিষয়গুলি সামনে চলে এসেছে। সেখানে জামাত কিন্তু চুনোপুটি পর্যায়ে। কিন্তু জামাতের শক্তির জায়গাটা কোথায়? জামাতের শক্তির জায়গাটা হচ্ছে যে তারা খুব ঠান্ডা মাথায় নিজেদের নিয়ন্ত্রণটা ধরে রাখার চেষ্টা করে। ভোটের রাজনীতির মাধ্যমে ক্ষমতায় আসা সম্ভব নয় জেনে তারা এই ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে নিজেদের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে চায়। যে একই আকাঙ্ক্ষা হয়তোবা অন্তর্বর্তী সরকারের মধ্যেও আছে বলে বিএনপি উল্লেখ করতেছে। দর্শক, আপনারা কি মনে করতেছেন জামাতের মুনাফেকি কি বিএনপিকে ক্ষমতা থেকে দূরে সরিয়ে রাখার একটা সিরিয়াস কার্যক্রম সরকার যেখানে সায় দিচ্ছে? এখনকার মতো ধন্যবাদ। আপনাদের মন্তব্য জানাবেন মন্তব্যে।